কালিতলা উন্নয়নীর পক্ষ থেকে ব্যারাকপুর কালীতলায় আয়োজিত হল কবি প্রণাম অনুষ্ঠান।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ও বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্মবার্ষিকী উপলক্ষে এবং সুস্থ সংস্কৃতির প্রচার ও প্রসারের উদ্দেশ্যে কালিতলা উন্নয়নীর পক্ষ থেকে ব্যারাকপুর কালীতলায় আয়োজিত হল কবি প্রণাম অনুষ্ঠান। এই দিনের অনুষ্ঠানে উদ্যোক্তা এবং অংশগ্রহণকারীদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সদস্য পঙ্কজ বিশ্বাস, মোহনপুর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান নির্মল কর, পঞ্চায়েত সদস্য মৌমিতা দাস, ক্লাব সম্পাদক দীপঙ্কর দাস সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই দিনের মঞ্চ থেকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা জ্ঞাপন করা হয়।
একটু হাততালি দেবেন। ওইদিকে ফেরো, ওইদিকে একটু হাততালি দিন। উচ্চ মাধ্যমিক পরীক্ষা এবারে কৃতকার্য হয়েছে। এনাম আপনারা একটু করতালির মাধ্যমে এই ছাত্রছাত্রীদের, কৃতি ছাত্রছাত্রীদের একটু উৎসাহিত করুন। স্বপন দে মহাশয়, আপনি একটু মঞ্চে আসবেন। স্বপন দে মহাশয়, দাঁড়া। স্নেহা সংবর্ধনা জ্ঞাপন করছেন স্বপন দে মহাশয়, একটু উৎসাহিত করুন করতালির মাধ্যমে, যাতে আগামী। শান্তনু ঘোষকে সংবর্ধনা জ্ঞাপন করছেন ক্লাবের পক্ষ থেকে ক্লাব সদস্য প্রীতম চক্রবর্তী বিল্টু, ক্লাবের সাংস্কৃতিক সম্পাদক প্রলয় দত্ত মহাশয়, একটু উৎসাহিত করুন। দে, আপনি একটু মঞ্চে আসবেন, একটু উৎসাহিত করুন গোপাল দে মহাশয়। এবারে অয়ন নাম নথিভুক্ত করেছ, তোমরা অতি অবশ্যই যথাসময়ে উপস্থিত হয়ে যাবে।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ইচ্ছামতি কবিতাটি বলবো। যখন যেমন মনে করি তাই হতে পাই যদি, তবে আমি এক্ষুনি হই ইচ্ছামতি নদী। রইব আমার দক্ষিণ ধারে সূর্য ওঠার পার, বায়ের ধারে সন্ধ্যাবেলায় নামবে অন্ধকার। আমি কইব মনের কথা দুই পারেরই সাথে, আধেক কথা দিনের বেলায় আধেক কথা রাতে। যখন ঘুরে ঘুরে বেড়াই আপন গায়ের ঘাটে, ঠিক তখনই গান গেয়ে যায় দূরের মাঠে মাঠে। গায়ের মানুষ চিনি যারা নাইতে আসে জলে, গরু মহিষ নিয়ে যারা সাঁতরে ওপার চলে, দূরের মানুষ যারা তাদের নতুন তোরে বেশ, নাম জানি নে গ্রাম জানি নে অদ্ভুতের এক শেষ। গায়ের লোকে চিনবে আমায় কেবল একটুখানি, বাকি কোথায় হারিয়ে যাবে আমিও সে কি জানি। একধারেতে মাঠে ঘাটে সবুজ বরণ শুধু, আর একধারে বালু চড়ে রোদ্দুর করে দুদু। দিনের বেলায় যাওয়া আসা, রাত্রিরে থম থম, ডাঙার পানে চেয়ে চেয়ে করবে গা ছমছম।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.